এখন ওর দাম বলেছে আড়াইশো দাম বলেছে।
দাম কত রাখছেন ভাই?
দাম রাখছি বিয়াল্লিশ হাজার, এক লাখ।
বিয়াল্লিশ হাজার, এক লক্ষ বিয়াল্লিশ হাজার। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। গরুর বাজার টোয়েন্টি ফোর আজকে অবস্থান করছে নওগাঁ জেলার মান্দা থানা চৌবাড়িয়া হাটে। আর কুরবানির হাতে গোনা পঞ্চাশ পঞ্চান্ন দিনের মতো আছে। তো আজকে এই চৌবাড়িয়া হাট থেকে মাঝারি সাইজের কোরবানি উপযোগী গরুর দাম জানাবো। তো এই যে দুটা গরু দেখতে পাইতেছেন বিগ সাইজের, তো এই দুইটা গরুর সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা একটু কথা বলি কাকার সাথে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই। এরা
কয়টা আনছেন আজকে?
এই দুটাই নিয়েছি ভাই।
এই যে এই দুইটা, এই দুইটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ, এলে দেশি
দেশি। এটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া।
জোড়া। এটা কি বাসার না কেনা?
কিনা ভাই,
আচ্ছা, কয় দাঁত করে আছে ভাই এগুলো?
চার দাঁত করে,
দুইটা কি চার দাঁত করে আছে?
জোড়া চার দাঁত।
আচ্ছা, এই গরুটার, এই যে এই প্রথমটার, এটার কয় মণ আছে বর্তমানে ওজন?
দুইটার ধরেন বারো মন।
দুইটা আছে বারো মণ।
হুম,
আচ্ছা, জোড়া কত রাখছেন দাম?
দাম তো চাচ্ছি তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর।
হুম,
দাম কি বলছে কেবল শুরু হাট?
কেবল শুরু ভাই, দাম বলে দিন।
তিনশো পঁচাত্তর চা দাম, এর ভিতরে আলোচনা করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক বন্ধুরা, এই যে বিগ সাইজের দুইটা গরু, এই গরু দুটো হচ্ছে আপনার তিনশো পঁচাত্তর চা দাম। চৌবাড়িয়া হাটে আজকে নিয়ে এসছে। তো যে সকল ভাই বন্ধুরা এই ধরনের গরু নিতে চান, সুটাম দেহের গরু, এই চৌবাড়িয়া হাটে আসতে পারেন। বড় সাইজের গরু, আবার মাঝারি সাইজের গরু, বেশ ভালো গরু উঠে এই চৌবাড়িয়া হাটে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
বেশ সুন্দর একটা গরু আনছেন তো, কয়টা আনছেন এরকম?
হ্যাঁ, একটাই একটাই গরু, বাসা হাজার কিনা গরু আমার।
একটাই। বাসার কিনা? বাসা কোথায় আপনার?
বাড়ি আমার বাগমারা, গ্রামের নাম নন্দনপুর।
বাগমারা। বাগমারারই বেশি গরু নাকি এখানে?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কয় মণ আছে ওজন?
ওজন হচ্ছে বা ওজন কত পাঁচ মণ।
খামারি উপযোগী।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা দাঁতে আছে?
দাঁত হয়নি তার।
হয়নি এখনো।
না,
কত রাখছেন দাম?
দাম পাবো মনে করেন এখন ষাট।
একশো ষাট। কেবলই নামাইলেন, বলেনি তো এখনো দাম।
হ্যাঁ, একেবারে নাইলাম না,
তো দর্শক বন্ধুরা, এই যে কালো কুচকুচে একটা গরু দেখেন, খামারি উপযোগী। দাঁতে এখনো হয়নি না কাকা?
না হয়নি।
দাঁতে হয়নি। এটা মনে করেন আরো দেখা যাচ্ছে এক দেড় বছর রাখলে মনে করেন দেখা যাচ্ছে আপনার বারো মণ তেরো মণ এরকম লিয়ে নিবে। বারো থেকে তেরো মণ ওজনের ওয়েট লিয়ে নিবে। বেশ সুন্দর কালো কুচকুচে। আপনারা যদি এই গরুটা নিতে চান চৌবাড়ি হাটে আসতে পারেন। আর এই হাট মূলত সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার।
হ্যাঁ, শুক্রবার।
আর এই হাটে প্রচুর পরিমাণ কুচে। কাকা কেমন আছেন?
ভালো আছে।
এই একটাই আনছেন নাকি আজকে গরু?
এ আজকে একটা আনছি বাবা।
বাড়ির গরু?
না, ব্যবসা করে দেবো।
ব্যবসার? কোথা থেকে আনছেন?
সিটি থেকে।
সিটি হাট। বুধবার হাটে গেছিলেন না?
বুধবার।
আচ্ছা, তো এটা কি দাঁতে কি অবস্থা কাকা?
দুই দাঁত।
দুই দাঁত। কয় মণ আছে?
মোটামুটি সাড়ে চার মন।
সাড়ে চার মণ। দাম কেমন রাখছেন?
দাম আমার দাম দেওয়া পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
জি।
দর্শক বন্ধুরা, কাকা এই যে চৌবাড়িয়া হাটে একটা গরু নিয়ে এসছে, চুটটা দেখেন বেশ বড় একটা চুট, কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর। একশো পঁয়ত্রিশ চাওয়া দাম না কাকা?
বলছে আমার কিনা দাম পঁয়ত্রিশ,
মানে কিনা দাম একশো পঁয়ত্রিশ, ছাড়ার নিয়ত আছে কেমন?
এই পঁয়তাল্লিশ দেড়শো ছাড়ে দিই।
পঁয়তাল্লিশ দেড়শো এরকম হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা, কেউ বলে না যে গরু কত টাকা দিয়ে কিনা আছে, তো কাকার এই গরুটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনা না, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনা।
জি।
কাকা হয়তো বা পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে ছেড়ে দিবে। যদি আপনারা এই লাল টকটকে গরুটা নিতে চান কাকার কাছ থেকে, তাহলে চৌবাড়িয়া হাটে আসতে হবে আপনাদেরকে। আর কাকা মূলত রাজশাহী সিটি হাটও করে আর এই চৌবাড়িয়া হাট করে। তো কাকা ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা ইনশাল্লাহ।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কয়টা আনছেন গরু এরকম?
এই তো মাত্র আইলাম, একটা নিয়ে এলাম।
একটাই ব্যবসার?
জি জি।
এটা দাঁতে কি অবস্থা ভাই?
দাঁত বয়স হয়নি ভাই,
এখনো বয়স হয়নি। এটা মনে হয় ভবিষ্যতে কয় মণ নিতে পারে ভাই?
এখন প্রায় পৌনে পাঁচ মণ এখন।
এখন পৌনে পাঁচ মণ আছে, আরো তো দেড় দুই বছর রাখলে প্রায় দশ মণ বারো মণ হয়ে যাবে নাকি?
জি জি।
তো ভাই এটা কি জাতের গরু?
এটা আপনার অস্ট্রেলিয়া জাতের।
অস্ট্রেলিয়া করস নাকি?
জি জি, ক্রস।
কত রাখছেন দাম?
দাম রাখছি একশো সত্তর।
একশো সত্তর।
জি।
সারার নিয়ত আছে কেমন?
পাঁচপান্ন।
পঞ্চান্ন ষাট হলে ছেড়ে দিবেন।
জি জি।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন বিগ সাইজের একটা গরু, খামারের উপযোগী, এখনো দাঁতে হয়নি, পৌনে পাঁচ মণের মতো আছে বর্তমানে ওয়েট। এই যে দেখেন কালো কুচকুচে, দাঁতে এখনো হয়নি। হাত পা গুলো দেখেন বেশ বড় সড়ো লম্বা মোটা। এই গরুটা যদি আপনারা নিতে চান, ভাইয়ের মোবাইল নাম্বার আমরা দিয়ে দেবো স্ক্রিনে, ভাইয়ের সাথে যোগাযোগ করে বা এই চৌবাড়িয়া হাটে আইসে দেখে শুনে এই গরুটা নিতে পারবেন। তো ভাই দর্শকের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven five six পাঁচশো ষাট ছয়শো আশি।
এটা হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যদি এই গরুটা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা আইসে দেখে শুনে গরুটা নিতে পারবেন। অনেক সুন্দর একটা গরু, কালো কুচকুচে, দেখেন হাত পা গুলো দেখেন। এটা বর্তমানে প্রায় দশ থেকে বারো মণ ওজন নেবে, আরো যদি এক থেকে দেড় বছর রাখেন আপনারা তো বেশ সুন্দর একটা গরু। এটা কি আপনার গরু?
হ্যাঁ হ্যাঁ, আপনার আমার।
কয়টা আনছেন এরকম?
এই দুটা, এই দুটা।
এই যে এই দুটা, এ দুটো কি পালান না কিনা?
হ্যাঁ দুটা। এই দুটা কিনা করো।
কিনা গরু। কোথা থেকে আনছেন?
এ গরু বাঘ মারা।
বাগমারা।
জি, দু দাঁত করে।
কয় দাঁত করে আছে? দুটাই দুই দাঁত করে আছে।
জি জি।
তো জোড়া কত রাখছেন দাম?
জোড়া এখন রাখছি তিনশো বিশ।
তিনশো বিশ।
জি, এটা ফ্রিজিয়ান।
কি জাতের এটা? Holstein Friesian.
জি জি।
আচ্ছা, কেবলই নামাইলেন নাকি গরু? না কেউ বলেনি এখনো দাম দর?
হ্যাঁ, একেবারে নামাইলাম। এখন ও দাম বলেছে আড়াইশো দাম বলেছে।
আড়াইশো বলতেছে, আর একটু বাড়লে মনে হয় ছাড়বেন না?
জি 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 জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দুটো গরু, এ ওয়ান গরু, এই যে দেখেন হলস্টাইন ফিজিয়ান জাতের দুটো গরু।
বেশ সুন্দর চমৎকার দুটো গরু। এই যে দেখেন দুই দাঁত করে আছে, আড়াইশো দাম বলতে আছে। আর একটু বাড়লে মনে হয় কাকারা হলে ছেড়ে দিবে এই দুইটা গরু। কাকা, এই দুটো কি কুরবানি উপযোগী হয়ে গেছে?
জি জি, একবার কুরবানি উপযোগী।
দেখেন দেখেন। আচ্ছা দর্শক বন্ধুরা, কুরবানি উপযোগী এই দুটো গরু, আর বেশ চঞ্চল দেখতে পাইতেছেন আপনারা। তারপরে এই যে গরু আছে, এই গরুটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চৌবাড়িয়া হাটে মূলত মাঝারি সাইজের গরু ভালো ওঠে। ভাই, এটা কি আপনার গরু?
জি ভাই, আমার গরু।
কয়টা আনছেন?
আমি গরু নিয়ে আসছি পাঁচটা।
পাঁচটা।
জি।
আর বাকিগুলা কোথায় আছে?
বাকিগুলো ওখানে আপনার গায়ে পট্টে, হ্যাঁ ভিতরে।
এই ভিতরে আছে। আচ্ছা, এটা কয় মণ আছে বর্তমানে ওজন?
হ্যাঁ, এটা সাড়ে চার মণ।
কয় মণ আছে? সাড়ে চার মণ। দাম কত রাখছেন ভাই?
দাম রাখছি বিয়াল্লিশ হাজার, এক লাখ।
বিয়াল্লিশ হাজার, এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
জি জি, হ্যাঁ বিশ হাজার করছে ভাই।
পাইছেন কি দাম? এক লক্ষ বিশ হাজার বলতেছে। কয় দাঁত আছে এটা?
জি, দুই দাঁত বয়স হয়েছে।
দুই দাঁত। দর্শক বন্ধুরা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা চা দাম, একটা মাঝারি সাইজের গরু চৌবাড়ি হাটে নিয়ে এসেছে আজকে ভাই। মূলত আরো বেশ গরু আছে, কয়েকটা গরু আছে ভাইয়ের, ওইগুলো ভিতরে আছে। তো একটাই দেখালাম আপনাদেরকে। তারপরে এ পাশে এই যে আরেকটা গরু আছে, এই গরুটার মনে হচ্ছে দাম দর চলতেছে, এটা সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি বিক্রি হয়ে গেছে?
না হচ্ছে, দাম দাম চলতে আছে।
দাম দর চলতেছে। আচ্ছা, কত রাখছেন দাম এটা?
দাম রাখছি পঞ্চান্ন এক লাখ।
কয় মণ আছে ওজন?
ওজনে আপনার সাড়ে চার মন।
সাড়ে চার মণ। কেমন বলছে দাম?
দাম আপনার পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে। কয় দাঁত আছে?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক বন্ধুরা, এই যে সাড়ে চার মনের ওজনের একটা গরু, বেশ চঞ্চল গরু দেখেন। তো দাম দর চলতেছে, এখনো হয়নি না কাকা? এখনো হয়নি দাম। আচ্ছা ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, কেবল হাট শুরু এই চৌবাড়িয়া হাট। তো বেশ কিছু গরু দেখাবো আজকে, ভালো মানের গরু, যে গরুগুলো আপনারা কোরবানি দিতে পারবেন। এই যে একটা গরু আছে কালো কুচকুচে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন এরকম গরু?
গরু আছে ভাই চারটে,
চারটা। একটা আছে এখানে, আর বাকিগুলো কোথায় আছে?
অন্য অন্য সাইডে আছে।
অন্য অন্য সাইডে আছে। আচ্ছা, এটা কত রাখছেন ভাই দাম?
একশো পঁয়তাল্লিশ টিসু ভাই, দুই দাঁত,
দাঁতে কি অবস্থা? দুই দাঁত। আচ্ছা, ওজন কয় মণ হবে ভাই?
আনুমানিক সাড়ে চার মনের উপরে।
সাড়ে চার মনের উপরে আছে।
জি,
পাইছেন কি দাম?
কেউ পনেরো বিশ লাগাচ্ছে।
পনেরো বিশ বলতেছে। কেবল তো মনে হয় হাট শুরু।
হ্যাঁ, কে বল,
ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, এই যে সাড়ে চার মনের উপরে আছে এই গরুটা। গরু মনে হয় আজকে সবগুলাই মনে হয় রাগি, যেটা ধরছে ওটাই দৌড় মারতে আছে। হ্যাঁ, তো এটা সাড়ে চার মনের উপরে আছে, এক লক্ষ পনেরো বিশ এরকম দাম বলতে আছে। তো ভাই আজকে হাটের কি অবস্থা ভাই, ভাবসাব কিরম চলছে? কেবল তো শুরু নাকি?
কি বল শুরু হাট এখনো বলা যাচ্ছে না, কারণ হাটের কি এখনো কেউ ক্রেতা এখনো সেই রকম ভাবে আসেনি।
আর আর প্রচন্ড রোদ তো,
রোদের কারণে একটু বাইরের পার্টি টাটি একটু কম আসবে বা ই করবে, বা এমনি স্থানীয় ক্রেতা যারা তারাও একটু কম আসবে।
তারপরে হাট মোটামুটি আল্লাহর রহমতে ভালোই চলবে।
ভালোই হবে। হ্যাঁ, সেই।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, এই যে পাশে আরো একটা গরু আছে, লাল গরু। তো এটা বেশ বড় সড়োই একটা গরু আছে। ভাই কার এটা?
আমারই।
কয়টা আনছেন এরকম?
একটা এনজি।
একটাই বাসার?
বাচ্চার।
আচ্ছা, কয় মণ আছে ওজন?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। দাঁতে কি অবস্থা?
চার দাম।
চার দাঁত। কত রাখছেন দাম?
দাম এক লাখ সত্তর চাচ্ছি।
এক লক্ষ সত্তর।
হুম।
বলছে কি দাম?
দাম চল্লিশ মূল হয়েছে।
চল্লিশ বলতেছে। কি অবস্থা হাটের?
আর কেবল তো নামলাম এখন, হ্যাঁ শুরু, বুঝছেন।
কেবল শুরু। আর মূলত চৌবাড়িয়া হাট দর্শক বন্ধুরা একটু বেলা হয়েই শুরু হয়। মূলত জুম্মার নামাজের পরে বেশ জমজমাট হবে, আরো গরু আসবে। তো এই যে পাশে আরো গরু আছে, এই গরুগুলো আপনাদেরকে দেখাই। ভাই কয়টা আনছেন এরকম?
ভাই কথা বল।
কথা বলবেন না? আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। কাকা ভালো আছেন?
আলোচনা কাকা আছি।
কি আপনার গরু?
জি।
কয়টা আনছেন এরকম?
দুটা।
দুইটা। কয় দাঁত?
দাঁতনি দাদা।
খামারি উপযোগী, বুঝতে পারবে নাকি?
হ্যাঁ, খামার বুঝে, হ্যাঁ বুঝতে পারবে।
আচ্ছা, কত রাখছেন দাম এটার?
দাম রাখছি একশো বাইশ।
একশো বাইশ। কেমন পাইছেন দাম?
দাম একশো পাঁচ দশ কইছে এই তো।
একশো পাঁচ দশ বলতেছে। গরুর দাম কি কম যাচ্ছে না বেশি যাচ্ছে?
এ স্বাভাবিক, খুব বেশি হলে খুব কম হলে মোটামুটি ভালো, স্বাভাবিক।
মোটামুটি আর কি স্বাভাবিক ভাবে চলছে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, এ হাট থেকে আপনাদেরকে মাঝারি সাইজের কিছু গরুর দাম জানালাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।